Hello everyone, welcome back to my channel Mast Mariam. তো চলো তোমাদের সঙ্গে মেলার ভিডিও শেয়ার করব বলেছিলাম, তো আজকে চলে এসেছে সেই দিনগুলো। আজকে হলো মেলার ফোর্থ ডে, অর্থাৎ আমি মেলার ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করছি তোমাদের সাথে। এর কারণও রয়েছে, কারণ তোমরা তো জানোই আমার ছোট বাচ্চা এবং তার সাথে সাথে আত্মীয় স্বজনের আগমন তো লেগেই রয়েছে মেলা উপলক্ষে। তো সেই জন্য প্রতিদিনের বড় বড় ভিডিও করা তো পসিবল হয়ে ওঠেনি, তাই ভাবলাম ছোট ছোট ভিডিও করে একসাথে একটা জয়েন্ট ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে মেলার। হ্যাঁ, অবশ্যই আমি মেনশন করে দেবো কোন দিনের কোন ভিডিওটা। এটা হলো মেলার আগের দিন, মানে যেদিন স্টার্ট হচ্ছে তার আগের দিন সন্ধ্যাবেলার ভিডিও। কারণ আমি দেখলাম মেলার দিনে তো সবাই যাতায়াত করবে, এত সুন্দরভাবে রাস্তাটা তোমাদেরকে দেখানো পসিবল হয়ে উঠবে না। তো ভাবলাম চলো আগের দিন রাতে একটু ক্লিপটা নিয়ে রাখি। তো দেখো দুই পাশ এবং আমাদের দুটো বাড়ি, মানে আমাদের দুটো বাড়ি একদম তো মেলার ধারেই, মানে রাস্তার ধারেই, তো সেই জন্য এই দুটো বাড়িকেও একদম সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেট করে দেওয়া হয়েছিল। তো এটা হলো মেলার প্রথম দিন, অর্থাৎ বাইশে জানুয়ারি নয়ই ফাল্গুনের দিন, যেটা আমি দুপুরবেলায় গিয়েছিলাম দেখতে একটু কীরকমভাবে সাজানো হচ্ছে। তো টি শেপের একটা স্টেজ করা হয়েছে, আর দেখলাম কালারফুল ফ্লাওয়ার্স দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, তো বলার কিছু বাহুল্যই থাকে না। এদিকে দেখো সুন্দরভাবে লাইট ডেকোরেশন করা হচ্ছে, বক্সের আয়োজন করা হয়েছে, মানে প্যান্ডেলটা এত সুন্দরভাবে করা হয়েছে যে কি বলবো। এই দেখো উপরটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, তাই না? সামনে বসা হয়েছিল, সামনে মানে সামনে বসার আয়োজন হয়েছিল, আর একদিকে ছেলে একদিকে মেয়ে, মাঝখানে রাস্তা, মানে খুব সুন্দরভাবে একটা টি শেপের করা হয়েছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। আর দেখো বিকেলবেলায় কত মানুষজন এরপর টুকটুক টুকটুক করে দেখতে আসছে। আর এদিকে দেখো প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এদিকে I love বসন্ত উৎসব লেখা হয়েছিল। তারপরে আমি ভাবলাম চলো ওইদিকে কী এসেছে দেখি, দিয়ে দেখছি বোট এসেছিলো। এই ছোটো ছোটো জিনিসগুলোই তো মানুষের আনন্দ উপভোগ করতে সাহায্য করে, তাই না বলো? সন্ধ্যে টাইম হয়ে গিয়েছিলো, এমএলএ স্যার আসার টাইম হয়ে গিয়েছিলো। প্রথম দিন উদ্বোধন উনিই করবেন, সেই জন্য সকলেই ওনার জন্য অপেক্ষা করছিল। ফুল নিয়ে বাচ্চারা সেজে গুজে একদম সুন্দরভাবে ওনাকে welcome জানানোর জন্য ভাবলাম দেরি আছে, চলো ফুচকা খেয়ে আসি। তো আমি চলে গেছিলাম এদিকে ফুচকা খেতে আমার ভাইঝির সাথে। তো ফুচকা খাওয়ার পর দেখলাম যে হ্যাঁ স্যার এসে গেছেন, চলো তাহলে ওখানে উদ্বোধন অনুষ্ঠানে যাওয়া যাক। এদিকে তো বিশিষ্ট গুণীজনেরা অনেক এসেছিলেন, ওনাদের সকলকে মানে বরণ করে নেওয়া হচ্ছিল। তারপরে একটা কথা বলি, প্রকৃতির কি ছলনা, এত মেঘ ডাকছিল, সবাই ভয় পাচ্ছিলাম যে কী হবে কী হবে। তো দেখো কি আর করবো, লাস্ট মোমেন্টে বৃষ্টিটা হয়েই গেল। আর বৃষ্টি হওয়ার পর সকলের মনও ভেঙে গেল, কারণ মেলাটা নিয়ে সকলেই খুব উৎফুল্ল ছিলাম। তারপরে কিন্তু মানুষজন হার মানেনি। ওই দিন আমাদের যাত্রাপালার অনুষ্ঠান ছিল, তো সকলেই দেখো মানে খড়কুটি দিয়ে কীভাবে আবার মানে রিস্টার্ট করছে, মানে বলা যায়, মানে এত ভিজে হয়ে গেছে, দেখো না কি সুন্দরভাবে সাজানো ছিল আর কি হয়ে গেল। তো তাও মানুষজন হার মানেনি, খুব সুন্দরভাবে সেটাকে চেষ্টা করছে আবার রিস্টোর করার। তারপরে দেখলাম যে হ্যাঁ, মোটামুটি সব কমপ্লিটও হয়ে গেছে, যাত্রাও শুরু হয়ে গিয়েছিলো এত কিছুর পর। তো চলো যাত্রার ক্লিপ তোমাদেরকে দেখাই। কি ভালো কি অনুষ্ঠান হচ্ছে কি বলবো। তো যাত্রাপালা দেখে সকলে তো আবার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এবং এই যে আমাদের গ্রামের রত্নগুলো, এনাদেরকেও তো মানে আর কি দেখে এত ভালো লাগছিল যে এনাদের কথাও জানা গেল, তাই না? তো তাই যাই হোক, চলো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করি। এদিকে এসেছিলো জাম্পিং, কত রকমের নাগরদোলনা, ইলেকট্রিক নাগরদোলনা, বাচ্চাদের গাড়িতে বসে যে গোল গোল করে ঘোরে না, সেটাও এসেছিলো। এদিকে হয়েছিল খাবারের অনেক স্টল। এদিকে দেখো আমরা খেয়ে নিয়েছিলাম একটু মোমো। তো তারপরে আবার এদিকে অনুষ্ঠানে চলে এসেছিলাম। এটা হলো সেকেন্ডের অনুষ্ঠান। এদিন এসেছিলো অনুরাগের ছোঁয়া সিরিয়াল খ্যাত দীপা। তো এই দিন তো মেয়েদের ভিড় মানে কি বলবো, সামাল দেওয়া যাচ্ছিল না। মেয়েরা তো জানোই একটু সিরিয়াল দেখতে ভালোবাসে। তো এদিকে চলে এসেছিলাম তারপরে কফি খেতে। কফি খেতে খেতে আমরা এনজয় করছিলাম থার্ড ডে। তো এদিনের অনুষ্ঠানের জন্য আমরা সকলে অপেক্ষা ছিলাম এবং আগ্রহী ছিলাম, কারণ এই দিন দেখো ছিল বাচ্চাদের নাটক। ছোট ছোট ভাইঝিরা মিলে এত সুন্দর একটা উপস্থাপনা করবে ভাবতে পারিনি। চলো দেখাই, দেখে তোমরা অবশ্যই জানিও এদের অনুষ্ঠানগুলো তোমাদেরকে কেমন লাগছে, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
বন্ধ করি,
তীরের থেকে ত্রিশূল করি,
তীরের থেকে ত্রিশূল করি,
সুস্থ একটা সমাজ গড়ি,
সুস্থ একটা সমাজ গড়ি।
দিকে দিকে আওয়াজ হোক,
দিকে দিকে আওয়াজ হোক,
বাল্যবিবাহ বন্ধ হোক।
বাল্য বিবাহ বন্ধ হোক। আমি।
এই খুদে খুদে বাচ্চারা যেন সকলের মন কেড়ে নিল। নিজেদের এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সকলকে একটা সমাজের বড় বিষয়ের সঙ্গে অবগত করে গেল। তো যাই হোক, এরা আরও বেড়ে উঠুক এই দোয়াই করি। আর এদিকে আমার কেমন ভিডিওগুলো লাগলো অবশ্যই তোমরা জানিও এবং পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর হ্যাঁ, মেলার আজকে ফোর্থ ডে, আরও মিনি ব্লগ আসতে থাকবে, তো অবশ্যই দেখো এবং সাবস্ক্রাইব করে দিও।